রান্নাঘর থেকে কিছু রান্নার আওয়াজ পেলেই আমি টুক করে রান্নাঘরে চলে যাই, সেখানে কি হচ্ছে। গিয়ে দেখলাম বাবা ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে আর মা তাড়াতাড়ি করে চাউমিন বসিয়ে দিয়েছে। আমি সন্ধ্যাবেলায় মাকে বলেছিলাম একটু চাউমিন খাবো। কি বানাচ্ছ মা রাত্রে?
এই তো চাউমিন।
ডিমটা ভাজা হচ্ছে আর এই যে চাউমিন। মা আগে ডিম আর আলুটা ভালো করে ভেজে নিয়েছিল আর চাউমিনটাও সেদ্ধ করে রেখেছিল। আমার জন্য এখন বাড়িতে খুব হালকাই রান্নাবান্না হয়, মানে খুব কম তেলেই এই চাউমিনটা বানানো হয়েছে। আর দুপুরের একটু মাংস ছিল। চাউমিন আর চিকেন কষা খেতে খুব ভালো লাগে, মা সেটাই বানাচ্ছে আমার জন্য।
চাউমিন হয়ে গেছে বন্ধুরা, কে কে খাবে চলে আসুন আমাদের বাড়িতে।
চাউমিন রেডি, চিকেন চাউমিন, আর এদিকে হচ্ছে চিকেন।
Good night.
আমাদের চাউমিন রেডি। তার পাশে দাঁড়িয়ে ওয়েট করছি কখন চাউমিন হবে, আমি খাবো। রান্নাঘরে ভালো খাবারের গন্ধ বার হলেই আমি চলে আসি, কখন খাবারটা শেষ হবে আর আমি খেতে বসে যাবো। এই যে মা চাউমিন বানাচ্ছে আর আমি ভিডিও করছি। বাবার খাবার রেডি। জানো তো, এখন আমার খুব ছোটোবেলার কথা মনে পড়ে। ছোটোবেলায় যেমন কিছু মা রান্না করলেই বাটি নিয়ে বসে থাকতাম, ঠিক এখনও আমি যেমন ঠিক ছোট্টই হয়ে গেছি। মা কিছু রান্না করলেই আমি বাটি নিয়ে ওয়েট করি কখন খাবো। তো বাবা মা বসেছিল টেবিলে আর আমি একটু আইস করে খাবো বলে ঘরে চলে এসেছি। ঘরে খাটে বসে পাটা বালিশের ওপর দিয়ে আইস করে খেতে আমার খুব ভালো লাগে। তো চাউমিন খেতে আমি তো খুব ভালোবাসি। তোমরা কে কে চাউমিন আর চিকেন খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। দেখো আমি কেমন পেটুকের মতো বসে বসে আইস করে চাউমিন খাচ্ছি। টাটা, গুড নাইট বন্ধুরা।